যদি কোনো মুভি সমাজ, দেশ, মানুষের অবস্থা, রোমান্স, কষ্ট, বিজনেস, ক্রাইম বর্ণনা না করে তাহলে সেটা স্মৃতি হয়ে থাকে না। ক্রাইম, থ্রিলার, হিস্টোরিক্যাল, Drama, যত ক্যাটাগরির মুভি আছে আপনি সব দেখেছেন, কিন্তু বলুন তো এ অবধি কয়টা মুভি আপনার মাইন্ডে রয়ে গেছে? খুব কম। মুভির কথা মনে করতে যেগুলো চোখের সামনে ভেসে ওঠে সেগুলোই মূলত বেস্ট মুভি হয়। আজকে যে মুভি নিয়ে কথা বলতে চলেছি, মুভিতে আহামরি কোনো কাজ নেই, বাট মুভির সাবজেক্ট, মুভি যে টপিকটা নিয়ে বানানো হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। লিড রোলে অভিনয় করা Rajpal Yadav স্যার যতটা পারে ক্যারেক্টারকে ফুটে তোলার চেষ্টা করেছে। বাকি মুভির রান টাইম কম, তাই হয়তো ভিডিওটা ছোট হতে পারে। সবাই মিলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যতটা পারেন যতটা পারেন মুভিটা শেয়ার করবেন দেখার পরে, ঠিক আছে? কারণ মুভিটা আমাদের সবার দেখা উচিত। ওয়েল, কথা বলছিলাম দুই হাজার চব্বিশে মুক্তি পাওয়া সোশ্যাল Drama হিন্দি মুভি নাম কাম চালু হে এর ব্যাপারে। মুভির কাহিনী সত্য ঘটনার উপর বেস করে বানানো, তাই যে যে সিন দেখবেন মনে রাখবেন বাস্তবে এমনটা কারোর সঙ্গে ঘটেছে। মুভির মূল সিন শুরু হওয়ার আগে সকাল সকাল সাংলির কিছু দৃশ্য আমাদের দেখানো হয়। এরপর ক্যামেরার সামনে আসে এক মুরব্বী, যে পুরনো কিছু কথা মনে করে ভিতরে ভিতরে গুমড়ে মরছে। লোকটা সামনের দিকে চেয়ে থাকে আর সিন তার কাহিনীতে ফেরে। এন্ট্রি হয় মুভির অন্যতম ক্যারেক্টার Rajpal Yadav স্যার, অর্থাৎ মনোজ পাটিল, সঙ্গে তার আদরের ছোট্ট মেয়ে গুড়িয়া। গুড়িয়ার ক্রিকেট খেলার খুব আগ্রহ, তার বাবাও তাকে খুব সাপোর্ট করে, কিন্তু তার মা একটু ঝামেলা করে। সেটা নিয়েই বাপ মেয়ের মাঝে কথা হচ্ছে। মনোজ বলে, আরে তোর মায়ের উপরতলা একটু খালি, সে বোঝে কম, আমি তো জাস্ট তোর মুখ চেয়ে কিছু বলি না, তা না হলে। গুড়িয়া বলে, বাবা আর একটু সহ্য করো, যখন আমি বড় হব তোমায় আরেকটা বিয়ে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা তাই না, দুষ্টু মেয়ে। এমন সব মজার কথা বলতে বলতে বাপ মেয়ে হাসিতে লুটে পড়ে। এরপর এখান থেকে স্কুটি নিয়ে বাড়িতে ফিরছে আর আমাদের চারপাশটা দেখানো হচ্ছে। একটু পর বাড়িতে এলে এন্ট্রি হয় মুভির দ্বিতীয় লিড ক্যারেক্টার গুড়িয়ার মা Giaa Manek, অর্থাৎ রাধা পাটেলের। সেই সকাল সকাল বের হয়েছে বাপ মেয়ে, কোনো খবর নেই, তাই চিল্লাচ্ছে। পড়াশোনা না করে সারাদিন বাপ মেয়েকে নিয়ে ঘোরাফেরা করে, এসব নিয়ে কথা বলছে। মনোজ বলে, আরে পাগল, সামনের সপ্তাহে আমরা ঘুরতে যাবো না, তাই তোমার জন্য জায়গা দেখতে গেছিলাম। বাপ মেয়ে একদিকে আর মা অন্যদিকে। এটাই তো মধ্যবিত্ত পরিবারের ভালোবাসা। যাক, পরের দিন সকালে গুড়িয়াকে নিয়ে মনোজ প্র্যাকটিসে যায়। গুড়িয়ার যেমন ইচ্ছে সে জাতীয় দলে খেলবে, তার বাবারও ইচ্ছে তাকে সঙ্গে নিয়েই চলবে। তাই মনোজ তার মেয়েকে খুব কেয়ার করে, নিজে ট্রেনিং দেওয়া, সব সময় তার পাশে থাকে, যা যা করার সে নিজের হাতেই সব করে। সকাল সকাল এসব করতে গিয়ে ওদিকে স্কুলের জন্য লেট হচ্ছে, তাড়াহুড়ো করে আসে। রাধা বাইরে দাঁড়িয়ে তাদের অপেক্ষা করছে। আসার সঙ্গে সঙ্গে বকা দিতে থাকে, এসব কি, শুধু এসব করলে হবে, পড়াশোনা করতে হবে না? মনোজ বাইক নষ্ট হওয়ার বাহানা দিয়ে রাধাকে একটু শান্ত করে। রাধা গুড়িয়াকে নিয়ে যায়, মনোজ তার কাজে আসে। মনোজ মূলত একটা কফি শপে জব করে, সেখানকার ম্যানেজার সে। গুড়িয়া বেশ বড় একটা স্কুলে পড়াশোনা করে। মনোজের কথা, তাদের জীবনে কি হয় হোক, মেয়ের যেন কোনো কিছুর অভাব না হয়। স্কুল শেষে গুড়িয়াকে রাধা বাসায় নিয়ে যায়। যদিও মেয়েরা বাবার দিকে টানে বেশি, কিন্তু তারপরও মেয়েদের মায়ের সঙ্গে কিন্তু আলাদা একটা সম্পর্ক থাকে। মা মেয়ে যেভাবে গল্প করে, আমরা বাপ ছেলেরা কিন্তু সেভাবে গল্প করতে পারি না। যাক, গল্প করতে করতে যাচ্ছে, এখানে তাদের যাতায়াতের রাস্তার মাঝখানে এই গর্তটা পড়ে। গাড়িওয়ালারা কোনো পরোয়া না করে তার মাঝ দিয়েই যায়। পানি চটকে আসাতে রাধা খুব বকাঝকা করে। ওদিকে মনোজ ক্যাফেকে নিজের মতো করে মাতিয়ে রাখে, সে নিজে সবকিছু দেখে, তাই এখানে কাস্টমার বেশি। সবকিছু ঠিকঠাক করে শেষে তাকে বাড়িতে ফিরতে হয়। বাসায় এসে আবার মেয়ের সঙ্গে গল্প গুজব, সারাদিন কি কি করেছে এটা সেটা।
গুড়িয়া চাঁদ দেখে আর বলে, বাবা আমাদের রাস্তায় যেমন গর্ত উঁচু নিচু, চাঁদেও কি তেমন রয়েছে? মনোজ মজা করে বলে, হুম একদমই নেই, কারণ ওখানে তো না কোনো রাজনেতা আছে আর না কোনো কন্ট্রাক্টর রয়েছে যে দুই নাম্বারই করবে। গল্প সল্প করেই ঘুমায়। পরের দিন মনোজ ক্যাফে এসে মহাজনের কাছে একটু অ্যাডভান্স চায়, কারণ মেয়ের জন্য কিছু জিনিস কিনতে হবে। মহাজন বলে, ঠিক আছে সন্ধ্যায় নিয়ে নিও। পরের দিন ছিল ছুটির দিন, তাই বউ বাচ্চাকে নিয়ে মনোজ একটু বাইরে বের হয়। এখানে সেখানে বাচ্চাকে নিয়ে ঘোরাফেরা করে, মজা মস্তি করে, মানে সেম আমাদের কল্পনার বাবা মা যেমন হয় তেমন। মনোজ তার মেয়েকে একটু বেশি কেয়ার করে। এখানে তিনজনের মজা আর খুশি দেখে আমাদের নিজেরই একটা খুশি লাগে যে তারা কত হ্যাপি রয়েছে। বাস্তবে সব পরিবার যদি এভাবেই তাদের খুশি প্রকাশ করতে পারতো। যাক, সারাদিন ঘোরাফেরা অনেক মজা মস্তি করে বাড়িতে ফেরে। তো যে বাচ্চা যেটা হতে চায় সেই ব্যাপারে যদি তার মাঝে ক্রেজ না থাকে, সেই ব্যাপারটা যদি সে এনজয় না করে, তাহলে সে সেটা কখনো অর্জন করতে পারবে না। গুড়িয়া ক্রিকেটকে একটু বেশি ফিল করে, আর পাশে তো তার বাবা রয়েছেই। তার বাবার তার পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। তার বাবা বারবার কোচকে বলতে থাকে সে কি ডিস্ট্রিক্ট লেভেলে খেলতে পারবে কিনা। কোচও সাহস দেয়, হ্যাঁ পেয়ে যাবে, সমস্যা নেই। মাঝে দুই দিন পার হয়ে যায়। সকালবেলা গুড়িয়া লক্ষ্য করে তার বাবা মার একটু মুড অফ মনে হচ্ছে, মানে তাদের মাঝে হয়তো হালকা মনোমালিন্য চলছে। গুড়িয়া জিজ্ঞেস করে, কি হয়েছে তোমাদের আবার? রাধা বলে, আমি মেকআপ কোর্স করতে চাই কিন্তু মনোজ রাজি হচ্ছে না। গুড়িয়া বলে, বাবা এসব কি মা করতে চাচ্ছে, তোমার তো তাকে সাপোর্ট করা উচিত। মনোজ বলে, আরে গুড়িয়া এসব মেকআপ ফেকআপ দিয়ে কি হবে বলতো, অন্য কিছু করুক। ঠিক আছে তুই যখন বলছিস ওকে, যা তোর মাকে মাধুরী হতে বল। গুড়িয়া বলে, বাবা এই মাধুরীকে? মনোজ বলে, আরে আলুর বাচ্চা, মাধুরী, মাধুরী দীক্ষিত, ও তোমার পছন্দের হিরোইন, মা বাবা রাজি, যাও তুমি করো। রাধা খুব খুশি, কিচেনে গিয়ে মনোজকে ডাকে। মনোজ বলে, আমি তোর মাকে একটু বুঝিয়ে আসি, থাক বলে ছেলে ভিতরে যায়। তারপর এখানে একটু দুজনার রোমান্স দেখানো হয়। আহা কি মহব্বত। গুড়িয়া বলে, বাবা আমি কিন্তু সব শুনতে পাচ্ছি, মাকে পটানো হচ্ছে না। আরে চুপ কর, মা কে চামচি। গুড়িয়াও বেশ খুশি, মানে তাদের মাঝে যে ঝামেলাই হোক না কেন গুড়িয়া ঠিক মিল করিয়ে দেয়। আর তাছাড়া দুজন দুজনকে বেশ ভালোবাসে, মুখে যাই বলুক না কেন। সিন আবার কয়েকদিন সামনে আসে। গুড়িয়ার সিলেকশন হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে, আর আজই রাধা পার্লার থেকে নতুন নতুন মেকআপ করে এসেছে। সেই খুশিতে পুরো পরিবার এখানে ঘুরতে এসেছে। পেছনে একটা মিউজিক দিয়ে ক্যামেরা বেশ কিছুক্ষণ আমাদের তাদের মজা, নাচানাচি, ঘোরাফেরা, মনোজ কিভাবে তাদের এন্টারটেইন করে, কিভাবে একে অপরের সঙ্গ দেয়, এমন মজার মজার কিছু খুনসুটি আমাদের দেখায়। তো যাক, তারা ঘোরাফেরা করুক, করতেই পারে, সে অধিকার তাদের রয়েছে। চলুন আমরা তারপরে যাই নাকি। তো পরের দিন গুড়িয়ার স্কুল থেকে তাদের ডাকা হয়, প্রিন্সিপাল ডেকেছে। গুড়িয়ার বাবা মা ভয় পাচ্ছে, না জানি কি হয়েছে। রাধা প্রিন্সিপালকে আগেই বলা শুরু করে, ম্যাডাম ও যদি কোনো ভুল করে থাকে তাহলে আমাদের বলুন, প্লিজ ওকে বের করে দিবেন না। প্রিন্সিপাল বলে, আরে কুল, এমন কিছু না, আমরা ডেকেছি মানেই যে কোনো অভিযোগ রয়েছে তা না, আমরা ডেকেছি কারণ আপনাদের মেয়ে অনেক ব্রিলিয়ান্ট, সে পড়াশোনাতেও যেমন স্পোর্টসেও তেমন, আপনারা ওকে যেন হুট করে কোনো কিছু চাপিয়ে দিয়েন না, এটা বলতেই ডেকেছি। এরা তো খুশি। মনোজ বলে, ম্যাডাম আমাদের ইচ্ছে ওকে জাতীয় দলে খেলাবো, তাই প্র্যাকটিস থেকে আসতে একটু লেট হয়ে যায়, প্লিজ কিছু যেন মনে করেন না। ম্যাডাম বলে ঠিক আছে সমস্যা নেই, বাট খেয়াল রাখবেন এটা যেন রোজ রোজ না হয়, কারণ পড়াশোনাতেও অ্যাটেনশন দিতে হবে। প্রিন্সিপাল ডেকে তাদের মেয়ের তারিফ করেছে, মনোজ খুব গর্ব ফিল করছে। রাধাকে বলে দেখেছো আমাদের মেয়ে কত বুদ্ধিমতী, আর তুমি শুধু শুধু ভয় পাও। এখান থেকে সিন কাট করে আবার কয়েকদিন সামনে আসে। মনোজ আজ একটু আগেই বের হয়েছে, মেয়েকে শপিং করিয়ে দিতে হবে, কারণ কাল সে মুম্বাই যাবে খেলতে। কি কি শপিং করেছে সেসব আর কি দেখবো। তো মনোজ শপিং টপিং করিয়ে গুড়িয়াকে নিয়ে বাসায় ফিরছে। বাপ মেয়ে গল্প করছে, হাসাহাসি করছে। গুড়িয়া বলে সে আইসক্রিম খাবে। মনোজ বলে হুম জানি তো, চলো ওই সামনে গিয়ে তোমাকে নিয়ে দেবো, খারাপ কথা বলছিল। এর মাঝে স্কুটি সে গর্তের ভিতরে পড়ে যায় আর নিয়ন্ত্রণ হারিয়ে দুজনেই স্কুটি থেকে পড়ে যায়। পরিবেশ একদম সাইলেন্ট হয়ে যায়। নিজেকে শক্ত করুন, আপনার মন ভাঙতে চলেছে। লোকজন চিল্লাপাল্লা শুরু করেছে, কিন্তু মনোজ কিছু শুনতে পারছে না, যেন তার কান তালি মেরেছে। তারা হুড়ো করে ওঠে, গুড়িয়া। আমরা দেখি গুড়িয়ার মাথা পাথরের উপর পড়েছে। একে তো সে ব্যথা পেয়েছে, উপর থেকে লোকজন তাকে না ধরে বা কেউ এগিয়ে না এসে ভিডিও করতে লেগে পড়েছে। মনোজ রেগে যায়, আপনাদের কি লজ্জা করে না? মনোজ গুড়িয়াকে ডাকে, বেটি, হ্যাঁ বেটি, গুড়িয়া, গুড়িয়া। গুড়িয়ার মাথা ফেটে গেছে, সেখান থেকে রক্ত বের হচ্ছে। মনোজ মেয়েকে কোলে তুলে নিয়ে দৌড়াচ্ছে হসপিটালের দিকে আর ডাকছে, এ বেটি, এ গুড়িয়া, তোর কিচ্ছু হবে না, গুড়িয়া বেটি, বেটি কথা বল আমার সঙ্গে। হসপিটালে আসে, গুড়িয়াকে ভেতরে নেওয়া হয়। মনোজের হার্টবিট ফাস্ট হয়ে গেছে, গলা শুকিয়ে আসছে, গায়ে শক্তি পাচ্ছে না, তাই সেখানেই বসে পড়ে। একটু পর ডক্টররা আসে, মনোজ অপেক্ষা করছে, তার মাথা কাজ করছে না। বসে থাকতে থাকতে কিছুক্ষণ পর রাধা আসে। গুড়িয়া, আমার আমার মেয়ে কোথায়, কি হয়েছে ওর? মনোজ তাকে সান্ত্বনা দিচ্ছে, কিছু হয়নি, সামান্য একটু চোট লেগেছে, তুমি চিন্তা করো না। দুজন বসে বসে অপেক্ষা করছে। মনোজ বলছে কিভাবে কি হলো। ওদিকে অপারেশন থিয়েটারে আমরা দেখি গুড়িয়ার অবস্থা ভালো না, তাকে সিপিআর দেওয়া হচ্ছে। সিপিআর মানে হলো কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এরা বসে আছে, একটু পর ডক্টররা বের হয়। স্যার আমার বাচ্চা ঠিক আছে তো? ডক্টর বলে I am sorry, she is no more. English Manoj বুঝতে পারেনি, কিন্তু রাধার রিয়াকশনে সে হয়তো বুঝতে পেরেছে ব্যাপারটা কি হয়েছে। রাধা যেন অবশ হয়ে গেছে, সে কি শুনলো এটা। মনোজ তাকে ভিতরে নিতে টানছে, সে যেন নড়তে পারছে না। মনোজ জোর করে ধরে ভিতরে নিয়ে আসে। বাচ্চার অবস্থা সে দেখতে পাচ্ছে না, তাই বাইরে যায়। এবার রাধার বুক ফাটা চিল্লানি বের হয়, গুড়িয়া বেটি। মনোজ গিয়ে তাকে ধরে, সে কি করবে বুঝতে পারছে না। রাধা তো খুব কান্না করে যাচ্ছে। হাসি খুশি পরিবার মুহূর্তের মাঝে ধ্বংস হয়ে গেল। গুড়িয়া তাদের ছেড়ে একেবারের জন্য চলে গেছে। রাধার কান্না দিয়ে স্ক্রিন অন্ধকার হয়ে যায়। আলো ফিরে এলে আমরা দেখি গুড়িয়ার বডি বাড়িতে নেওয়া হয়েছে, সব কাজ শেষ, এখন শেষকৃত্যের জন্য বডিটা নিয়ে যাওয়া হবে। মনোজের কোনো রিয়াকশন নেই, সে যেন পাথর হয়ে গেছে। তার কাছে সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। যখন বডিটা দাহর জন্য উঠানো হবে, রাধাকে আর থামানো যায় না। সে মেয়েকে ধরে অনেক কান্না করে, কারণ তাদের আলো ছিল গুড়িয়া, এখন তারা কি নিয়ে বাঁচবে। সে খুব কান্না করে। মহিলারা তাকে থামায়। মনোজ মেয়ের লাশ কাঁধে নিয়ে রওনা দেয়। পেছনে তার মেয়ের কথাগুলো কানে বাজতে থাকে, বাবা আমি ইন্ডিয়ার জন্য খেলবো, বাবা আমার চকলেট নিয়ে দাও না। নিমিষেই সবকিছু শেষ হয়ে গেল। বডি জ্বালানো হয়। মনোজের হুঁশ এখনো ফেরেনি। পরের দিন স্টেশনে এসে বসে থাকে আর মনে করে মেয়েকে নিয়ে প্রায় এখানে এসে বসতো, তাকে নিয়ে মুম্বাই যাবে, ভরসা দিত। আজ ট্রেন স্টেশন তেমনই আছে, জাস্ট মেয়েটা নেই। মনোজের যে একটা রুটিন লাইফ ছিল সেটা শেষ হয়ে গেছে। কোথায় বসে কোথায় থাকে ঠিক নেই। রাতে বাড়িতে ফিরলে তার মেয়েকে ফিল করে কথা বলতে থাকে, যেমন ঠিক কফি থেকে এসে রোজ তার সঙ্গে বসে বসে গল্প করত। আজও ফিল করছে সে হয়তো পাশে বসে আছে। তার কথাবার্তা, তার আচরণ দেখে রাধা কান্না করছে, কারণ সে প্রায় পাগল হয়ে গেছে এমন মনে হচ্ছে। পরের দিন মনোজ স্কুলে যায়, গুড়িয়ার ক্লাসে ঢুকে টিচারকে বলতে থাকে, আমার মেয়ে কই, ওকে দেখছে না কেন? স্কুলে ঘুরে ঘুরে মেয়েকে খুঁজে বেড়ায়, খেলার মাঠে যায়, যেখানে যেখানে মেয়েকে নিয়ে যেত পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু গুড়িয়ার দেখা পায় না। গুড়িয়াকে খুঁজে না পেয়ে মন খারাপ করে যখন সেই রোদ দিয়েই বাসায় আসছিল, গর্তটা দেখে সেখানে থামে, আস্তে করে সেখানে বসে পড়ে। ব্যাস, এবার মনোজের বুকটা ফেটে কান্না বের হয়ে আসে, আর নিজেকে থামাতে পারে না। এই গর্ত, এই গর্তের জন্যই আজ তার মেয়েকে সে হারালো, এই গর্তের জন্য তার সবকিছু শেষ হয়ে গেল। মনোজ হাউমাউ করে কাঁদতে থাকে। এত ভালোবাসা, নিজের কলিজা করে রাখা সন্তান যদি এভাবে মরে যায়, কি করে বাবা মা ঠিক থাকতে পারে? এটা বলে বোঝানোর মতো কোনো ব্যথা না। যারা হারিয়েছে তাদের ব্যথার সঙ্গে কোনো কিছু দিয়েই এর তুলনা হয় না। যা হবার হয়ে গেছে, আর কি বা করা রয়েছে। বাট না, মনোজ থামে না। মেয়ের আস্থিয়া নিয়ে থানায় আসে কমপ্লেন করতে গর্তের নামে। অফিসার তার অবস্থা বুঝতে পেরে বসতে বলে। মনোজ বলে, গর্ত সাব, রাস্তার গর্ত আমার মেয়েকে কেড়ে নিয়েছে। অফিসার বলে, স্যার দেখুন, যা হয়েছে তা খুবই লজ্জাজনক ব্যাপার, খুবই খারাপ হয়েছে, কিন্তু আমরা কি করতে পারি বলুন? আপনি একটা কাজ করুন, যে রাস্তা বানিয়েছে তার নামে মামলা করুন, আমরা অবশ্যই অ্যাকশন নেব। মনোজ থানা থেকে বের হয়ে ভাবে তাকে কি করে খুঁজে বের করবে, রাস্তার কাজ কে করেছে এটা জানতে মিউনিসিপ্যালিটির অফিসে যায়। এসব সরকারি অফিসগুলো সাধারণ মানুষকে কতটা হয়রানি করায় এটা হয়তো আপনারা অনেকেই জানেন। মনোজের মতো সাধারণ মানুষের অভিযোগ বা তার কথা শোনার মতো লোক সেখানে নেই। আজ স্যার নেই, কাল স্যার মিটিংয়ে রয়েছে। এভাবে অপেক্ষা করাতে করাতে মনোজ এক এক করে চারটা মাস পার করে দেয়। মনোজ আর তার বউ অপেক্ষা করেই যাচ্ছে অফিসারের সঙ্গে দেখা করতে, আর ফাইনালি চার মাস পর তারা দেখা করার সুযোগ পায়। অফিসার নিজেও জানতো না তারা অপেক্ষা করছে তার জন্য। মনোজ বলে, জনগণের সেবা করার জন্য আপনারা এখানে বসে থাকেন, কিন্তু সেবা কই? আমি চার মাস হলো ঘুরছি আপনার সঙ্গে কথা বলার জন্য, এটা হইলো? অফিসার সরি বলে, সে এসব কিছু জানতো না, তার লোকেরা ভুল করেছে। মনোজ ঠিকানা বলে, অমুক রাস্তায় অনেক বড় একটা গর্ত, যাতে পড়ে আমার মেয়েটা আমাদের ছেড়ে চলে গেছে, আমি মামলা করতে চাই আপনাদের নামে। অফিসার বোঝায়, দেখুন স্যার, এভাবে তো মামলা হবে না, আর তাছাড়া রাস্তার কাজের সঙ্গে আমাদের তেমন কোনো সম্পর্ক নেই। প্রসেসটা হলো আমরা কাজের কন্ট্রাক্ট দিই, তো যেই কন্ট্রাক্টর কাজ করেছে এই রাস্তার তাকে ধরতে হবে। আমি আপনাকে ওই কন্ট্রাক্টরের নাম ঠিকানা দিচ্ছি, আপনি যা করার তার নামে করুন, ঠিক আছে? তার থেকে ঠিকানা নিয়ে মনোজ সোজা চলে আসে সেই কন্ট্রাক্টরের বাড়িতে। দেখেছেন সে কেমন শান শৌকত নিয়ে আছে। গার্ড মনোজকে ভিতরে নিয়ে যায়, রাধা বাইরে থাকে। ভিতরে গেলে সে বলে, কি ভাই, তুই আমার বাড়ির সামনে ঘোরাঘুরি করছিস কেন, কি সমস্যা? মনোজের তো মাথায় রক্ত উঠে যাচ্ছে। বলে, আমার মেয়ে গুড়িয়া তোর কারণে মারা গেছে, তুই খুনি। ও ভাই কি বলছিস? মনোজ বলে, তুই দেশের সঙ্গে গাদ্দারি করেছিস, জনগণের সঙ্গে গাদ্দারি করেছিস। আমার গুড়িয়া, আমি তোকে শালাকে ধরে আজ তোকে মেরেই ফেলবো। আবে কি করছিস বে, ছাড় আমাকে ছাড়। এখন বড়লোক মানুষ, দু চারটা গার্ডও রেখেছে। আর কি, গার্ডরা তাকে বের করে দেয়। সে তো ক্ষমতাশীল, মনোজকে হুমকি দেয়, ভয় দেখায়, আবে যা যা, কি করার করিস যা। মানে তার কিছু যায় আসে না কে মরলো, কতজন মরলো খারাপ কাজ করার কারণে। অসহায় বাবা মা চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারে না। সামান্য মানুষ তারা কি করে এই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করবে? কিন্তু মেয়ে যেহেতু হারিয়েছে আর নতুন করে হারানোর মতো কিছু নেই, তাই মনোজ ওই কন্ট্রাক্টরকে মারতেই বের হয়। চলে আসে তার বাড়িতে, চুরি করে বাড়িতে ঢোকে, আস্তে আস্তে পরে আসে। তারপর তার রুমে ঢুকতেই ছোট একটা বাচ্চা এসে মনোজকে জড়িয়ে ধরে বাবা বাবা বলা শুরু করে। হনুমান লাফিয়ে ওঠে, সুইটি বেটি, লাইট দিয়ে দেখে মনোজ চাকু নিয়ে, মনে হয় তার নাতি মনোজকে বাবা মনে করে ধরেছে। মনোজ বাচ্চাকে দেখে আর কিচ্ছু করতে পারে না, জাস্ট তাকে আদর করে চাকুটা ফেলে দিয়ে হাত জোর করে সেখান থেকে ফিরে আসে। আর তার মেয়ের ডল নিয়ে দুজন কান্না করতে থাকে। সেদিন সারা রাত দুজনে কেঁদেছে। তার পরের দিন মনোজ চোখের পানি মুছে ফেলে, আস্তিয়া বিসর্জন করে দেয়। তার মেয়েকে নিয়ে কতবার সে এখানে এসেছে, খেলাধুলা করেছে মনে পড়ে। এভাবে কয়েকদিন পার হলে নিউজে শোনে তাদের এলাকাতে আবার একটা বাচ্চা গর্তে পড়ে মারা গেছে। মনোজ সারা রাত কিছু তো একটা ভাবে। আর পরের দিন সকালে আমরা দেখি সে বালু, বালতি, কড়াই, কর্নি সবকিছু গাড়িতে উঠিয়ে নিচ্ছে। তারপর সেগুলো নিয়ে কই যেন যায়, রাধা চেয়ে আছে। মনোজ সেগুলো নিয়ে এই জায়গাতে আসে। তারপর তার কাজ বাজ দেখে আমরা বুঝতে পারি সে এই গর্ত পূরণ করে দিচ্ছে। হুম, তাই করে, নিজে খেটে রাস্তার গর্ত সারিয়ে দেয়। আর এরপর থেকেই তার এই যাত্রা শুরু হয়। যেখানে যেখানে গর্ত দেখে সে নিজের হাতে নিজের খরচে পূরণ করতে শুরু করে। আস্তে আস্তে তার এই কাজের প্রচার শুরু হয়ে যায়। লোকজন দেখে মনোজ রাধা দুজন মিলে রাস্তার গর্ত পূরণ করা স্টার্ট করেছে। এভাবে করতে করতে এটাই মনোজের কাজ হয়ে যায়। শুরুতে যে মুরব্বীকে দেখলেন চুপচাপ নদীর পাড়ে বসেছিল, এটাই সেই মুরব্বী, বুঝতে পেরেছেন? এমনই একটা কাজ করতে করতে এবার ফাইনালি আমাদের সেই মনোজ প্যাটেলকে দেখানো হয় যার ওপর এই মুভিটা বানানো হয়েছে। এখানে গায়ের লোম দাঁড়িয়ে যায়। এই সেই মনোজ প্যাটেল যার সঙ্গে এই যা কিছু দেখলেন এই বাস্তবতাটা ঘটেছে। ক্যামেরা তাদের ফলো করে স্ক্রিনের আলো নেভে দেয়। আর তারপরে সিনে আমরা দেখি দুজন একসঙ্গে বসে আছে। আগে আসল মনোজ কিছু একটা বলে তার ভাষায়, তারপর এই মনোজ সেগুলোই বলে যে তারপর থেকে আমি কান্না করা ছেড়ে দিয়েছি, যে গর্তের জন্য আমার মেয়েকে হারিয়েছি, মনে মনে শপথ নেই এমন গর্তে পড়ে অন্য আর কারো বাচ্চার যেন জান না যায়, তাই এই গর্ত পূরণ করতে বের হয়েছে। তখন থেকে আজ অবধি এই কাজে নিজেকে সঁপে দিয়েছি, সামনে যতদিন বাঁচবো এই কাজ করে যাব। দুজন মিলে হাত উঠায় আর পেছনে ন্যাশনাল অ্যান্থম। উফ, গায়ে সামান্য করে কাটা দেয়। হতে পারে মুভির মাঝে কোনো সুপারস্টার নেই, বাট ছোট করে মনের মাঝে দাগ কেটে মুভিটা এখানে শেষ হয়ে যায়। আজকে একটু আপনাদের বেশি করে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনুন। তো মানুষের জীবনযাত্রা যত সহজ হচ্ছে, মানুষ তত সহজে জান হারাচ্ছে। একজনের ভুলের খেসারত আরেকজনকে দিতে হচ্ছে। মানুষের মাঝে যেন মনসত্ব বোধ, দয়া মায়া কিছুই নেই। আমি কি করছি, আমার জন্য কারো ক্ষতি হলো কিনা, কেউ ব্যথা পেলো কিনা, দ্বিতীয়বার ভাবি না আমরা। কারো ব্যথায় ব্যথিত হওয়া তো দূরের কথা, মরতে বসে একটা মানুষকে হেল্প করা বাদ দিয়ে ফোন নিয়ে আমরা বিজি থাকছি। ছি, এই আমরা আশরাফুল মাখলুকাত, হচ্ছেটাকে সমাজে, করছিটাকে আমরা? নিজের উপর না এলে আমরা যেন মাথা খাড়া করি না। সব সময় শুধু নিজেরটা, অন্যেরা কি করলে সেটা দেখে মজা নিতে রাজি, কিন্তু নিজে কিছু করতে রাজি নই। সরকার, দল, নেতা এরা যদি তাদের কাজ না করে, তাই বলে কি আমাদের জীবন এভাবে বিপদে ফেলতে হবে? পরিবর্তনের ধাপ তো আপনাকে দিয়েই শুরু হতে পারে, তাই না? সরকার কাজ করলো না, কেন করলো না, প্রশ্ন উঠানো তাও তো আমাদের একটা কাজ, এটাও তো আমাদের দায়িত্ব, তাই না? হে ইউ, হ্যাঁ আপনাকে বলছি, আপনাকে বলছি মন দিয়ে শুনুন। যদি হিম্মত থাকে, যদি আপনি মানুষ হয়ে থাকেন, ভিতরে পিঠ থেকে থাকে, তাহলে এখন এই মুহূর্ত থেকে শপথ নিন, হয় প্রতিদিন, নয়তো সপ্তাহে একদিন, নয়তো মাসে একদিন, আর নয়তো বছরে একদিন দেশ, সমাজ, মানুষ, ধর্ম এসবের পেছনে সময় বের করবেন, এদের জন্য আপনি একদিন ব্যয় করবেন, শপথ নিন। সারাদিন ফেসবুক আর রিল দেখার সময় হয়, কিন্তু দেশ বা সমাজ নিয়ে ভাবার আপনাদের সময় নেই। কত মানুষ কত কষ্টে তাদের জীবন যাপন করছে, কত মানুষের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আর নির্লজ্জের মতো আপনারা ফোনে পড়ে থাকেন, দেখেও না দেখার ভান করে চলে যান। মনে রাখবেন, আজ আপনি যা ইগনোর করছেন, কাল আপনার প্রজন্ম তার ফলাফল ভোগ করবে। গরমে মানুষ মরে যাচ্ছে, এত তাপ, বসে চিল্লাচ্ছেন গরম গরম গরম। এই গরম কমাতে কতগুলো গাছ আপনি লাগিয়েছেন? পলিউশন, প্রকৃতি নিয়ে কতটুকু আপনি ভেবেছেন, কতটুকু? হে, হয় মানুষ হয়ে বেঁচে থাকুন, নয়তো জঙ্গলে গিয়ে জানোয়ারদের সঙ্গে বসবাস করুন। যারা দেশ বা দশের জন্য কিছু করতে পারে না, তাদের মতো লোকদের মানব সমাজে থাকার কোনো দরকার নেই। You have to live, we don't care about you, okay? আচ্ছা সরি, বাপরে, তালে মালে মনে হচ্ছে একটু বেশি বলে ফেলেছি, তাই না? তো যদি কারো খারাপ লাগে তাহলে আমি সরি। যাওয়ার আগে একটু চেক করে যাবেন আপনি কাউকে ভিডিওটা শেয়ার করলেন কিনা। আর আমি কিছু সোশ্যাল সাইটে রয়েছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, যেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। আপনি যদি চান, আমাকে যদি ভালো লাগে তাহলে গিয়ে ফলো করতে পারেন। আরে করুন, একটু করুন, একটু ফলো আপ দরকার। আর হ্যাঁ, ওপরে যে হকারি করা হয়েছে সেটা নিয়ে সিরিয়াস হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেকগুলো ধন্যবাদ।